আপনি যে মোবাইলটা চালান সেই মোবাইলটা আপনার না আপনি যে কম্পিউটারে বসে গবেষণা করেন সেই কম্পিউটারটাও আপনার না আপনি যে গাড়িতে ঘুরে চলাফেরা করছেন সেই গাড়িটাও আপনার না আপনি যেখানে গিয়ে চিকিৎসা নিচ্ছেন সেই চিকিৎসার যন্ত্রপাতিগুলোও আপনার না আপনি যে ডিফেন্স সিস্টেম ইনস্টল করে রেখেছেন আপনার দেশকে সংরক্ষণ করার জন্য সেই ডিফেন্স সিস্টেমও আপনার না আপনি যে উন্নত শহর প্রতিষ্ঠা করেছেন সেই উন্নত শহর প্রতিষ্ঠা করার জন্য আপনি যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করেছেন সেগুলোও আপনার না দেন আপনার কিছুই নয় শূন্য আপনি শূন্যের ওপর দাঁড়িয়ে আছেন আপনি যদি মনে করেন যে আপনি সামথিং আপনি কিছুই নন জিরো আপনার সকল সক্ষমতাগুলোর যদি ইজিক্যাল টু করা হয় তাহলে কিছুই বের হবে না আপনি আমাকে বলতে পারেন ভাই উমুক দেশের উমুক জেট আছে ফাইটার জোট কোথায় থেকে কিনেছে সে নিজে বানিয়েছে নিজে উৎপাদন করেছে না বাইরে থেকে নিয়ে এসেছে ধরেন আমি আব্দুর রহমান এখন কথা বলতেছি এখানে গুগলের হচ্ছে ভয়েস শ্রবণের সক্ষমতা দেওয়া হচ্ছে আমি যা আমি যা বলতেছি তার সবই গুগল তার জায়গায় বসে সেন্টারে বসে শুনতে পাচ্ছে আমি যে স্ট্যাটাসটা দিতেছি আমি একটু বোকামির উদাহরণ দিই জাস্ট ফর ফান আমাদের বাংলাদেশে এক শ্রেণীর ভাই আছে বা পৃথিবীতে অন্য দেশে বাংলাদেশে এখন নাই বললেই চলে যারা জিহাদ করতে চায় ওকে জিহাদ করার জন্য সে একটা গ্রুপ ক্রিয়েট করেছে কোথায় হোয়াটসঅ্যাপে যে মেসেজ দিচ্ছে যে অমুক অঞ্চলে আক্রমণ করব গাধা ওই হোয়াটসঅ্যাপটা তো আমেরিকা অন্য আর একটা দেশের একটা অমুসলিম রাষ্ট্র তুমি যে ফেসবুকে চ্যাট করতেছো যে ফেসবুকে আমেরিকার বিরুদ্ধে স্ট্যাটাস দিতেছো ওই ফেসবুকটা কার মার্গুকর যেই হুদি তুমি যে ইনস্টাগ্রামে রিলস ছাড়তেছো ওই ইনস্টাগ্রামটা কার তোমার তুমি যে টুইটার অথবা এক্স এ তোমার আপডেট দিতেছ এই টুইটার এবং এক্সটা কার আমি যা কথা বলছি আমি যা পোস্ট দিচ্ছি আমি যেখানে চিকিৎসা করছি আমি যেই কম্পিউটারে বসে রিসার্চ করতেছি তার একটাও তার বিন্দুমাত্র একটা কণাও আমার না বিন্দুমাত্র একটা কোনো আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আপনি এই পৃথিবীর সক্ষমতার কোথাও নেই কোথাও আজকে যেই জায়গায় ইউরোপ বিশ্ব দাঁড়িয়ে আছে আপনি যদি সেই জায়গায় যেতে চান তাহলে আপনার পাঁচশো বছর লাগবে ওকে তাহলে এখন যুদ্ধ হবে কিসের ভিত্তিতে আমাদের লড়াই হবে কিসের ভিত্তিতে প্রতিরোধ হবে কিসের ভিত্তিতে পাঁচশো বছর ট্রাই করব পাঁচশো বছর চেষ্টা করবো ওকে পাঁচশো বছর আমি ট্রাই করলাম পাঁচশো বছরে তারা কোথায় যাবে তাহলে এইখানে সিস্টেমটা এরকম না যে আমি বসে বসে প্রস্তুতি নিব আর সেও সামনে এগাতে থাকবে এখানে সিস্টেমটা আমি আমার কথা বলতেছি সিস্টেমটা এরকম হতে পারে যে আমি নিজেকে উন্নত করার চেষ্টা করব আর তারা যেন উন্নত না হতে পারে সেইটার আমি চেষ্টা করি মানে আমাকে দুইটা একসাথে ব্যালেন্স করতে হবে আমি যদি তাদেরকে বাধা দিতে না পারি জাস্ট আমি সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে তারা আমার চাইতে আরও বেশি সামনে এগিয়ে যাবে দুইটা রাস্তা আমাকে আপনার গ্রহণ করতে হবে একটা তাদেরকে বাধা দিতে হবে এবং একটা আমাকে নিজে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে আচ্ছা এটা তো গেল প্রথম অংশ যেখানে আমরা বের করলাম যে আমরা নিজেরা ইউরোপ বিশ্ব এবং আমেরিকার সক্ষমতায় জিরো এর স্থানে আছি নাথিং নাথিং এলস আমেরিকার পাকিস্তানের পারমাণবিক শক্তির বাইরে আমরা পুরো মুসলিম বিশ্ব আসলে কোথাও এক্সিস্ট করি না এটা আপনাকে মানতে হবে যে আমরা আমেরিকা কানাডা ফ্রান্স ইটালি ইউকে ইউএসএ এর সামনে কোথাও এক্সিস্ট করি না আমাদের ক্ষমতা এবং সক্ষমতা দিয়ে তাহলে আসেন এমন কিছু ইতিহাসের দিকে আমরা যাই যে ইতিহাসগুলোতে মুসলমানদের সক্ষমতা থাকার পরেও মুসলিমেরা পরাজয় বরণ করেছে প্রথম অংশ আমরা শেষ করেছি আমাদের সক্ষমতার তুলনা সেকেন্ড অংশে আমরা আলোচনা করব ওই সমস্ত যুদ্ধ যেইগুলোতে আমাদের ক্ষমতা বেশি ছিল তারপরেও আমরা পরাজয় বরণ করেছি তার মধ্যে সর্বপ্রথম যে যুদ্ধটা আসতে পারে আলোচনায় সেটা হচ্ছে ধরেন হুনাইন হুনাইনের যুদ্ধ রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন মক্কা বিজয় করার পরে হোনাইন থেকে রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মদিনার মুসলমানদের বিরুদ্ধে বানু হাওয়াজেন এবং বানু সাকিফ যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে মুসলমানদের দিকে অগ্রসর হলো তখন রাসুল সাল্লা আলী ওয়াসাল্লাম বারো হাজার সৈন্যের একটা বাহিনী নিয়ে গাজওয়ায়ন বানু সাকিফ এবং বানু হাওয়াজেনের বিরুদ্ধে রওনা হলেন মুসলমানেরা এর আগে যুদ্ধ করেছে বদরের যুদ্ধে তিনশো তেরো জন নিয়ে অহুদের যুদ্ধে যুদ্ধ করেছে সাতশো জন নিয়ে আমাদের সঙ্গে হাজার পর্যন্ত যায় নাই তো হুমায়নের যুদ্ধে যখন মুসলমানেরা দেখেছে যে বারো হাজার সৈন্য আমাদের পিছনে আছে تخون الله نقود إن شاء الله أعوذ بالله من الشيطان الرجيم لقد نصركم الله في مواتنا كثيرة ويوم حنين إذ أعجبتكم كثرتكم فلم تغن عنكم شيئا وضاقت عليكم الأرض بما رحبت ثم وليتم مدبرين মানে যখন বারো হাজার সৈন্য মুসলমানেরা পিছনে দেখলো তখন মুসলমানেরা মনে করলো যে ও আজকে তো আমাদের জয় হবেই আমরা তো তিনশো তেরো জন নিয়ে মক্কার কাফের দিকে পরাজিত করেছি তাহলে আজকে বারো হাজার সৈন্য নিয়ে আমরা এই বানু সাকিফার বানু হওয়াজনকে পরাজিত করতে পারবো না আল্লাহ তার বলছেন ঈদ আজকুম যখন তোমরা মনে করলা যে ক্ষমতা দিয়ে সক্ষমতা দিয়ে তোমাদের সৈন্য বাহিনীর সংখ্যা দিয়ে তোমাদের শত্রুকে পরাজিত করবা ঠিক আছে তাহলে কি হলো ফেলাম তুগনি আনতুম সেই আ এই সৈন্য বাহিনী তোমাদের কোনো কাজে আসেনি ওয়াল্লাই তুম মুদুবির তোমরা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাচ্ছিলে আবু হরার রাজি আল্লাহ তালা আনহুর আর একটা হাদিস আছে যেখানে উনি বলছেন যে শহীদ না মা রসুল ইহি সাল্লাহ আলহি ওসাল্লামা হুনাই নান ফেলাম্মাল তাকাই না ওয়াল মুসলিম না ক্যাফি রোন না ক্যাফরতুনা ফেলাম নুগনি আন্না সেই আ যখন আমরা হুনাইনের যুদ্ধে রাসুলের সাথে বের হলাম তো আমরা দেখি যে আমাদের পিছনে বিশাল বাহিনী এটা আমাদেরকে সাহস দিল আমরা মনে করলাম যে আমরা এই যুদ্ধে জয়ই হব কি বলছেন যে ফালাম নুগনি আন্না শাইআ এই সংখ্যা আমাদের কোনো উপকার করতে পারেনি ফাওাল্লাইনা মুদবিরিন আমরা ভয়ে পালিয়ে গেলাম তখন কি হলো فااقبال رسول الله صلى الله عليه وسلم على بغلته البيضاء রাসূলুল্লাহ صلى الله عليه وسلم তার সাদা ঘোড়ার পিঠে চড়ে সামনের দিকে আসলেন যার লাগাম ছিল আবু সুফিয়ানের হাতে এবং ওই খচ্চরের পিঠে সামনে গিয়ে সে রাসুল সাল্লাহ আলী হাসাল্লাম বললেন আনা ইবন আব্দুল মুতালিব আনা নবীল্লা কালিব আমি হচ্ছে আব্দুল মুতালেবের সন্তান আমি কোনো মিথ্যুক নবী নই কেননা আমি মিথ্যা বলতে পারি না রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম যখন এই হুংকার দিলেন তখন ইবনা আব্বাস রাজি আল্লাহ তালা আনহু ডাকা শুরু করলেন ইয়া সাহাব শাহজারাহ ইয়া সাহাব সুরাতিল বাকারা বলে যখন এইভাবে মুসলমানদেরকে ডাকা শুরু হলো মুসলমানেরা আবার সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করল তখন এবার আল্লাহ তারা বলছেন যে সুম্মা যখন মুসলমানেরা পালিয়ে যাচ্ছিল রাসুলের আহ্বানে সাড়া দিয়ে আগের অহংকারকে ভুলে গিয়ে আগের ক্ষমতার দাপটকে ভুলে গিয়ে সক্ষমতার দাম্ভিকতাকে ভুলে গিয়ে যখন মুসলিম সেনাবাহিনী আবার সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করল মু আল্লাহ আল্লাহর উপরে পূর্ণ ভরসা করে তখন আল্লাহ বলেছেন বলছেন ওয়া আল্লাহ আল্লাহতলা তাদের উপর কি বর্ষণ করলেন সে নিরাপত্তা প্রশান্তি স্থিতিশীলতা আর কি করলেন তাদের জন্য সৈন্য বাহিনী পাঠালেন ওয়া আংলা জুনুদ আনলাম তারা এমন সৈন্য সৈন্যবাহিনী পাঠালেন যে সৈন্য বাহিনী তোমরা দেখতে পাও না তাহলে হুনাইনের যুদ্ধে সক্ষমতা থাকার পরেও আমরা প্রাথমিকভাবে পরাজয় বরণ করেছি এই যুদ্ধের বিষয়ে ইমাম ইবনে কাসির রাহেমহল্লা বলছেন যে এই যুদ্ধে আল্লাহ তালা কি চেয়েছেন মানে এই যুদ্ধে মহান আল্লাহ তালা এটা দেখাতে চেয়েছেন সাময়িক পরাজয় দেখিয়ে যে দেখো তোমরা যদি শুধু সক্ষমতার ওপরে ভরসা করো তোমরা যদি জাস্ট ক্ষমতার উপরে ভরসা করো তোমরা যদি জাস্ট তোমাদের কুয়ায়ের ওপরে ভরসা করো তাহলে আমি তোমাদেরকে পরাজয়ের স্বাদ সাধন করাবো যতক্ষণ না তোমরা ইমানের রূপে পূর্ণরূপে বলিয়ান হও এটা গেল কাজ যতক্ষণ এরপর আসেন আমরা যদি অহুদের যুদ্ধের কথা বলি অহুদের যুদ্ধের একটু সিনারি বোঝার চেষ্টা করি অহুদের যুদ্ধ হয়েছে কখন অহুদের যুদ্ধ হয়েছে যে দ্বিতীয় হিজড়িতে মানে হিজরতের দ্বিতীয় বছর রসুলাম বদরের যুদ্ধ করেছেন সেটা হচ্ছে রমাজান মাসের সতেরোই রমাজান ঠিক বদরের যুদ্ধ হওয়ার এক বছর পরে সাওয়াল মাসে অহুদের যুদ্ধ সংঘটিত হচ্ছে এই অহুদের যুদ্ধে মুসলমানদের পরিস্থিতি রকম। একে তো তারা এক বছর আগে একটা যুদ্ধ করেছে এই জন্য তারা মানসিকভাবে দুর্বল আমরা কিছুদিন আগে যুদ্ধ করে ফিরে এসেছি অন্যদিকে মক্কার কাফের এবং মোরায় মোশরেকেরা অহুদের যুদ্ধ করতে এসেছে প্রতিশোধ গ্রহণের জন্য যেটা ইবনে হেসাম রাহেমাল্লা তার সিরাতের মধ্যে বলছেন যে কুতিলা বিবাদর আকসামু আলাইহিম লাম্মা কুতিবাদ মানে মক্কার কোরাইশিন এটা শপথ করেছিল যে তারা তাদের বদরের যুদ্ধে নিহত হওয়া নেতাদের ওপরে নেতাদের জন্য কান্নাও করবে না যতক্ষণ না তারা বদরের যুদ্ধের হত্যার প্রতিশোধ নেয় তাহলে অহুদের যুদ্ধ যেমন মুসলমানদের জন্য মানসিকভাবে একটা দুর্বলতার জায়গা ছিল ঠিক তেমনইভাবে অহুদের যুদ্ধে অমুসলিমদের মশুরেকদের মানসিক সক্ষমতা অনেক বেশি ছিল কেননা তারা এই যুদ্ধে প্রতিশোধ পরায়ন ছিল এই জন্য রাসুলস্লিহাল্লাম বদরের যুদ্ধ সত্তর কিলোমিটার দূরে গিয়ে করেছেন আর অহুদের যুদ্ধ মদিনা থেকে আট থেকে নয় কিলোমিটার ডিস্টেন্সে অনুষ্ঠিত হয়েছে এই যুদ্ধে কি হলো এই যুদ্ধে আমরা দেখেছি আমরা সকলেই জানি যে এই যুদ্ধে মুসলমানদের অবস্থা বিজয়ের সন্নিকটে ছিল ওকে বিজয়ের সন্নিকটে থাকার পরে পতন কখন আসলো পরাজয়ের সূচনা কখন হলো সেইটাকে মহান আল্লাহ তালা কিভাবে বলেছেন মানে পরাজয়ের সূচনার জন্য মহান আল্লাহ তালা যে শব্দটা ব্যবহার করেছেন সেই শব্দটা কি ছিল মহান আল্লাহ তালা বলছেন যে ওহুদের যুদ্ধে পরাজয় হয়েছিল ইন্নামাস তাজাল্লাহমু শৈতন যখন শয়তান মুসলমানদেরকে পদস্খলন ঘটিয়েছিল বিভ্রান্ত করেছিল বিমা ক্যাসাবু তাদের কোনো পাপের কারণে তাহলে অহুদের যুদ্ধে মুসলমানদের পদস্খলন হয়েছিল তাদের কোনো গুনাহের কারণে যেটা আল্লাহ তালা ক্ষমা করে দিয়েছেন রাসুল সলাহ আলী ওয়সাল্লামের অন্য আরেকটা হাদিসা আছে বোখারিতে যে রাসুল সল্লাহ আলি ওয়সাল্লাম অহুদের প্রান্তরের পেছনে একটা বাহিনীকে রাখলেন আবদুল্লা ইবনে জুবাইরের নেতৃত্বে এবং তাদেরকে বললেন যে তোমরা এই গিরিপথ ছেড়ে চলে যাবে না রাসুল সালাম বলছেন যে সাহতু হুমুসাহীমতের মাল অর্জনের প্রবৃত্তি হাদিসের ভাষা বলছে সাহতু গণিমতের মাল অর্জনের প্রবৃত্তি যখন আমাদের সাহাবিদেরকে পেয়ে বসলো তখন তারা ওইখান থেকে রাসুলের আদেশকে লঙ্ঘন করে গণিমতের মাল সংগ্রহ করতে গেলেন গণিমতের মাল যখন সংগ্রহ করতে গেলেন তখন পেছন থেকে খালিদ ওয়ালিদ এই বাহিনীর ওপরে আক্রমণ করলো তাহলে অহুদের যুদ্ধে আমাদের জয়টা পরাজয় নিপতিত হয়েছিল যখন আমাদের মাঝে বিন্দু মাত্র শাহওয়াত প্রবেশ করেছিল